প্রিয় দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না। আলোচনার শুরুতেই অনুরোধ থাকলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
এখন আপনি মাঝখানে কি করছেন, লাগিয়ে গেছেন বিসিসিআই এর বিরুদ্ধে। এখন বলতেছে বিসিসিআই কি আইসিআই কি না, ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড সমান কিনা। আরে ভাই, ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড হলো আপনার ষোলোটা কান্ট্রি, অনেক দেশ আছে, তার মধ্যে পার্মানেন্ট স্থায়ী দেশ হলো ষোলোটা। ষোলোটার মধ্যে চোদ্দ জনই গেল আপনার বিরুদ্ধে। তো ভারত কি সবাই কি কিনে নিছে? তার মানে কি আপনার আপনার যে কথাটাই যৌক্তিক না দেখেই অন্যান্য ক্রিকেট দল মানে নাই। যেমন আমরা জিম্বাবুয়ে মানে না, আফগানিস্তান যে মুসলিম কান্ট্রি, আপনার মুসলিম মুসলিম নিয়ে চিন্তা করেন, এই জিম্বাবুয়ে তো আফগানিস্তান তো ভোট দেয় না বাংলাদেশের পক্ষে। যেহেতু যৌক্তিক কারণ ছিল না, অবশ্যই যৌক্তিক কারণ ছিল না, তাইলে তো আপনি এই জন্য আফগানিস্তান ভোট দেয় নাই, নাহলে তো আফগানিস্তান পাকিস্তানের পক্ষে বাংলাদেশের পক্ষে ভোট দেওয়ার কথা, দেয় নাই কেন তাহলে? জিম্বাবুয়ে যে এত বাংলাদেশের বাংলাদেশে জিম্বাবুয়ে ক্রিকেটের জন্য বাংলাদেশে অনেক কাজ করে, সে জিম্বাবুয়ে ভোট দেয় নাই। আপনি চিন্তা করছেন, জিম্বাবুয়ে কিন্তু কোথাও খেলতে যেতে পারে না, বেশি কেউ টানে না, বাংলাদেশি টানে, হোম সিরিজের মধ্যে উল্টা পাল্টা জিম্বাবুয়ে টানে। তাহলে ওই জিম্বাবুয়ে তো ভোট দেয় নাই। ভোট করতে জানেন কি জানেন, ভারতের হাত ধরে বাংলাদেশের ক্রিকেটের উত্থান। ক্রিকেট কিন্তু শুরু না ভারতের হাত ধরিয়া, ক্রিকেট খেলা হইতেছে বহুত বছর আগে থেকে, পাকিস্তান আমল থেকেই করতেছে, কিন্তু উত্থান হয়েছে ভারতের হাত ধরিয়া। ভারতের যে সাবেক যে নিয়ে ছিল বিসিসিআই প্রেসিডেন্ট ছিল, আইসিসি প্রেসিডেন্ট ছিল জগমোহন ডালমিয়া, উনার ব্যক্তিগত মানে উদ্যোগে এই বাংলাদেশের ক্রিকেট উত্থান হয়েছে। যখন আপনার ডাইরেক্ট ইংল্যান্ড ক্রিকেট বোর্ড করে ডাইরেক্ট না করছে যে বাংলাদেশকে দেওয়া যাবে না, এরপরেও আপনি ডালমিয়া সাহেব এটা বাংলাদেশকে ওয়ান ডে স্ট্যাটাস এবং স্টেট স্ট্যাটাস দিয়ে গেল উনি। এরপর বাংলাদেশে কেউ খেলতে আসে না, কোনো দেশে খেলতে আসে না, এক বছর না কয় বছর চলে গেল। পরে আসলো আপনার সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে, তখনকার আমলের ক্রেজ হলো আপনার টেন্ডুলকার, বিশ্ব ক্রিকেটের ঢাকা স্টেডিয়ামে তখন খেলা হইলো, লা হাজার হাজার দর্শক, তিল ধারণা টাই ছিল না, সেই শুরু। এরপর ভারতে গিয়ে খেললো বাংলাদেশ, এরপর ভারত আবার বাংলাদেশে আসলো, এবার দুই তিনবার যখন হলো তখন আইলো আপনার শ্রীলঙ্কারে নিয়ে আসলো, ভারতের ইনফ্লুয়েন্স করে নিয়ে আসলো যে তোমরাও এর সাথে খেলো, ওরা উঠুক। এটি ইতিহাস তো মানুষ জানে না। এখন আপনি ব্যক্তিগত ক্ষোভের জন্য, আপনার ব্যক্তিগত এই যে বললো যে আমাদের একজন বললো যে আমাদের কেন টেলিফোন, কি টেলিফোন করবে কেন, ওনারা টেলিফোন কেন করবে, কারণ কি? আপনারা তো আপনার আইসিসি বিসিসি এটা কাছে অভিযোগ দেন না, বিসিসি অভিযোগ দিতেন আগে যে নাইট রাইডার্স কেন আমার এই ক্রিকেটার সাথে এরকম ইয়া করলো, আচরণ করলো, তাহলে সেটা বিসিসিআই এবং আইসি এই ধরনের উদ্যোগ নিত।
জি রফিক ভাই, জি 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 রফিক ভাই,
দাদা ঠিক আছে না কথাটা আমার? হ্যাঁ, তো আমাকে গালাল দিতে পারে অনেকেই। এখন আমি একটা বলি দাদা, এটা ভবিষ্যৎ যেটা বলছেন, আমি এটা বললাম না যে ভারতের হাত ধরে বাংলাদেশের উত্থান, ভারতের হাত ধরেই, ভারতের হাত ধরেও বলাটা ঠিক হবে না, ভারতের সাথে জন্যই বাংলাদেশের ক্রিকেটের পতন শুরু হয়েছে। এবং আপনি দেখবেন এই যে আগামী সেপ্টেম্বরে ভারতের সাথে বাংলাদেশের খেলা আছে, মানে সামনের বছরে, এই সামনে এই এই বছরে এই বছর সেপ্টেম্বরে বাংলাদেশের ভারত আসার কথা বাংলাদেশে, দেখবেন ভারত আসবে না। ইভেন ভারতের শুনেন, ভারত হইলো আপনার ক্রিকেট, আমি আজকে তথ্য পাইলাম যে seventy eight percent revenue Bharat থেকে আসে আইসিসির, সেভেন্টি এইট পার্সেন্ট। এখন তারা পায় মাত্র আটত্রিশ পার্সেন্ট বা সামথিং কিছু বেশি পায়, তাদের কাছ থেকে রেভিনিউ আসে সেভেন্টি এইট পার্সেন্ট, আর ওরা পায় হলো আটত্রিশ পার্সেন্ট। তার মানে কি তাদের রেভিনিউ কিন্তু অন্যান্য কান্ট্রিগুলি আপনার কন্ট্রিবিউট করে নেয়, তাহলে তাদের থেকে ইয়া থাকবে না, প্রভাব থাকবে না। এখন মনে করেন ভারত যখন নিজে খেলতে আসবে না, অনেক দেশই দেখবেন খেলতে আসবে না। একটা সময় শুনছিলেন না, ভারত যখন পাকিস্তানে খেলা বন্ধ করে দিয়েছে, অনেক দেশে খেলতে পাকিস্তান যায় না, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা যাওয়া বন্ধ করে দিছিল। পরে শ্রীলঙ্কা তাও গেছিল কিভাবে, যাওয়ার পরে যখন ইয়া বন্দুক হামলা শুরু হলো, পরে শ্রীলঙ্কা তো আর জীবনের লাগে বন্ধ করে যায় না, আমরা আর পাকিস্তান খেলতে যাবো না। সেম ঘটনা আস্তে আস্তে দেখবেন ধীরে ধীরে ওই দিকে যাবে, আর বাংলাদেশের আস্তে আস্তে এইটার র্যাঙ্কিং নিচে দিকে যাইতে যেতে এসব বাংলাদেশের সাথে কি খেলতে আসবে না। মানে ওই যে তৃতীয় সারি স্কটল্যান্ড মন্টল্যান্ড যা আছে না, যাদের তাদের
জি রফিক ভাই, বাংলাদেশের ক্রিকেট বাংলা বাংলাদেশের ফুটবলের মতো হয়ে যাবে গো, মানে বড় হবে, তবে ফুটবলের মতো হবে আর কি, ফুটবল হবে।
ফুটবল মতো হয়ে যাবে।
জি রফিক ভাই আবার আসবো আপনার কাছে, তরুণদার কাছে যাইতে।
আর একটা জিনিস হলো না, এখানে একটা কথা বলে নেই, এখানে একটা পয়েন্ট আমি আজকে যে ভিডিওটা পাইলাম যে আমাদের যে বর্তমান যে উপদেষ্টা আছে, দেখেন ক্রিকেটে নিয়ে, হ্যাঁ
আমি বেরিয়ে যাচ্ছি,
জি দাদা,
আমি বেরিয়ে যাচ্ছি।
ক্রিকেটে
না দাদা একটু রফিক ভাই এক এক মিনিট।
ও না, তাহলে আমি আপনি কথা বলেন একটু, তাহলে আমি একটু সময় দিলাম, হ্যাঁ আমি পরে কথা বলবো। হ্যাঁ
জি, তরুণদা অসুস্থ তো, উনি ইয়েতে আছে, আমি অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি, উনি সিরিয়ে গতকাল থেকেই অসুস্থ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ দাদা বলুন।
তরুণদা, ভারত কেন বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নিল, কোন কোন ক্ষেত্রে ভারত?
আমি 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 তার আমি তার আগে রফিকুল ভাইয়ের একটা ভুলকে আমি সংশোধন করে দিই। আপনাদের বাংলাদেশের মানুষের, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না, তারা পূর্বপর না জেনে তারা ধুমধাম কথা বলে দেন।
জি দেন।
যেমন রফিক ভাই এখনই একটা কথা বললেন, সেটা হচ্ছে এই দোষটা হচ্ছে শাহরুখ খানের, উনি কিচ্ছু জানেন না। আপনাদের দেশে কিছু মানুষ আছে তারা সব ব্যাপারটা জানে, জেনে বসে আছে, আদৌ তারা কিছু জানে না। এখানে বিসিসিআই, আমি যেটা বললাম, এখানে বিসিসিআই প্রথমে ঠিক করেছিল, তার ঠিক করাই উচিত হয়নি।
ভারত বাংলাদেশের যখন এই সম্পর্ক চলছে, প্রথম তো কলকাতাতে করাটাই উচিত হয়নি, অন্য শহরে করতে পারত। এখানে যখন ভারত, এখানে বাংলাদেশ বিরোধিতা একটা তুঙ্গে উঠে গেছে, আমি তো বারবার ভিডিও ভিডিওতে বলি, তুঙ্গে উঠে গেছে। শাহরুখ খান যদি জানতেন যে এই মুস্তাফিজুরকে নিলে তার ন কোটি বিশ লক্ষ টাকা তার গচ্ছা যাবে, তা নিতেন? নিতেন না। যখন এই গন্ডগোলটা পাকলো তখন বিসিসিআই চাপলো হচ্ছে আইসিসি কে, যে তোমরা নিষিদ্ধ করো। আইসিসি যখন নিষিদ্ধ করলো তখন শাহরুখ খানের সামনে আর কোনো রাস্তা নেই। শাহরুখ খান প্রেস কনফারেন্স করে দিল। দেখেছেন কি প্রেস কনফারেন্সটা রফিকুল ভাই? আপনি দেখেছেন প্রেস কনফারেন্সটা শাহরুখ খানের?
আমি দেখিনি
না দেখে তাহলে কথা বলছেন কেন?
না,
না দেখে কথা বলছেন কেন? মানুষকে ভ্রান্ত করবেন না। যুক্তি দিয়ে যদি আপনি কথা বলতে পারেন, আপনার তথ্য ভিত্তিক যদি কথা বলেন তাহলে কথা বলবেন, তাহলে আমায় ডাকবেন, আদারওয়াইজ আমাকে ডাকবেন না। এখানে ভুলভাল শোনার জন্যই বসে নেই। তখন শাহরুখ খানের শাহরুখ খানের ওপর একটা চাপ তৈরি হলো যে বিসিসিআই এরকম চাইছে না, আইসিসি চাইছে না, এরা মুস্তাফিজুরকে ফিরিয়ে দিতে হবে। শাহরুখ খান প্রেস কনফারেন্স করে পরিষ্কার বলে দিল, আমি কারোর ব্যক্তিগত ক্ষতি চাই না, ন কোটি বিশ লক্ষ টাকা যেটা দেওয়ার কথা ছিল মুস্তাফিজুরকে, সেই ন কোটি বিশ লক্ষ টাকা আমি নাইট রাইডার্স এর পক্ষ থেকে দিয়ে দেবো, তার যাতে ব্যক্তিগত ক্ষতি না হয়। আপনারা এগুলো জানেন না, আপনারা সব উল্টো পাল্টা বলে যাবেন, তাহলে পরে এই শোতে এসে লাভটা কি?
এটা আসলে আমার, এটা আমাদের সংবাদে আসে নাই, সংবাদে আসে নাই সেটা,
জি, এটা তো বিশাল বিশাল একটা ইয়ে।
আপনাদের সংবাদে তো অনেক কিছু আসে না মশাই, আপনাদের সংবাদে তো অনেক কিছু আসে না, আপনার সংবাদের বাইরে বেরোন।
কারণ এটা, হ্যাঁ, এটা এই সংবাদটা আসে নাই।
আপনাদের সমস্যা হচ্ছে আপনাদের পৃথিবীটা হচ্ছে আপনাদের দেশের মধ্যে সীমাবদ্ধ।